সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা মুঙ্গিয়াকামি থানাধীন 18 মুড়া পাহাড়ের কলই বস্তি এলাকায়। দুর্ঘটনায় অন্তত পক্ষে 15 জন আহত হয়েছেন। এর মধ্যে চারজনকে গুরুতর আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য আগরতলার জিবিপি হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, কলই বস্তি এলাকা থেকে বোলেরো পিকআপ গাড়ি করে প্রায় 20 জন যাত্রী নিয়ে মুঙ্গিয়াকামি বাজারে আসছিল। উঁচু রাস্তায় উঠতে গিয়ে ব্রেক ফেল করে পেছনের দিকে গভীর গর্তে গাড়িটি উল্টে যায়। এর মধ্যে কয়েকজন গাড়ি থেকে লাফ দিয়ে নিজেদের জীবন বাঁচায়, অন্যরা গাড়ি সহ রাস্তার পাশের নিচু জায়গায় চলে যায়। অন্য একটি গাড়ি খবর দিয়ে প্রত্যেককে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানেই চলছে তাদের চিকিৎসা। ঘটনায় মুঙ্গিয়াকামি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কলাই পাড়ার রাস্তা আর কি।
কোন জায়গা এটা?
এটা আঠারোমুড়া।
আঠারোমুড়া। ওই 47 মাইল দিয়ে কলাইপাড়া।
ইয়ো দিকে ইয়ো আছে না, মহাদেব টিলা ইয়ো মন্দির আছে না, এটা আছে একটু ইয়ো ডান দিকে রাস্তায় একটু ইয়ে আছে।
কই আইতা আছিল?
বাজার, আজকে বাজার মানে মংদিয়া বাজার তো আজকে মঙ্গলবার।
আচ্ছা।
এটা লাগে আর কি।
একটা গাড়িত কয়জন আছিল?
গাড়ি মানে 14 জন মতন হইব।
এটা কেমনে গাড়ি কই পড়ছে?
গাড়ি ইয়ো আবার মধ্যে একবার টানছি, উঠতে পারছি না, পরে ব্রেক করলে এমনি লুঙ্গা পড়ে গেছে।
লুঙ্গা পড়ছে না?